এই সুন্দর গ্রামে একজন বীর দানব ছিল। যখনই সাগরের মাঝখানে নৌকা আটকে যায়, সে এটিকে টেনে ছাড়িয়ে দেয়। শীতকালে যখন বরফ জমে যায়, তখন সেই বীর বাহাদুর পাথর দিয়ে বরফ ভেঙে দেয় যাতে রাস্তা আটকে না থাকে। কিন্তু গ্রামে কোনো সেতু না থাকার কারণে মানুষ যানবাহনে করে এক দ্বীপ থেকে অন্য দ্বীপে যেতে পারত না। কিন্তু বীর বাহাদুর তার কোলে যানবাহন তুলে সবাইকে পার হতে সাহায্য করে। যখন অন্ধকারে কিছুই দেখা যাচ্ছিল না, তখন সে নিজেই আলো নিয়ে দাঁড়িয়ে তাদের সাহায্য করে। আর যদি তীরে মাছ আটকে যায়, সে ভালোবাসার সাথে এটি তুলে সমুদ্রে ফিরিয়ে দেয়। কিন্তু এখন সবকিছু বদলে যাচ্ছিল। গ্রামগুলি শহর হয়ে উঠছিল এবং বড় জাহাজ আসা শুরু করল, যা তাদের ওজন দিয়ে বরফ ভেঙে ফেলতে পারত। এখন যেহেতু শহরের প্রকৌশলীরা বীর দানবের উচ্চতা না দেখে সেতু তৈরি করছিল, তাই হঠাৎ যখন সে পিছলে যায়, তখন পুরো সেতুটি ভেঙে পড়ে। এখন বড় জাহাজগুলি ছোট নৌকা টেনে আনতে শুরু করেছে, তাই ধীরে ধীরে এই বীর দানবের প্রয়োজন শেষ হচ্ছে এবং এখন সে চুপচাপ এক কোণে বসে থাকে। কিন্তু তারপর একদিন যখন সে তীরে ঘুমাচ্ছিল, হঠাৎ করে দেখে সমস্ত পানি অদৃশ্য হয়ে গেল আর দেখল দূর থেকে একটি বিশাল ঢেউ শহরের দিকে এগিয়ে আসছে। তাই বীর বুঝতে পারল যে বিপদ কতটা বড় হতে চলছে। সে উঠে দুটি পাহাড়ের মাঝখানে বসে পড়ল যাতে পানির গতি থামানো যায় এবং ঢেউয়ের আঘাত লাগার সাথে সাথে বীর দানব ভেঙে টুকরো টুকরো হয়ে যায়।